আপনি কি কখনো স্বপ্নে দেখেছেন আপনি নিজ হাতে নিজের চুল মুন্ডন করছেন? দেখতে সাধারণ মনে হলেও তাবির অনুযায়ী এই স্বপ্ন একটি গভীর সতর্কবার্তা বহন করে। তাবির মতে, যদি কেউ দেখে সে নিজ হাতে নিজের চুল কেটে ফেলছে বা মুন্ডন করছে, তবে এর অর্থ হতে পারে তার গোপন কোনো বিষয় প্রকাশ পাবে বা সে চাকরি, সম্মান বা গুরুত্বপূর্ণ অবস্থান হারাতে পারে। চুল আমাদের ব্যক্তিত্ব, গোপনীয়তা এবং মর্যাদার প্রতীক। আর চুল কাটা বোঝায় নিজেই নিজের কোনো নিরাপত্তা বা গোপনতা ভাঙা। এই স্বপ্ন আপনাকে সাবধান করে। আপনার কাজ, কথা এবং ব্যক্তিগত তথ্য সম্পর্কে সতর্ক হন। আল্লাহর সাহায্য চান যেন আপনি কষ্ট বা ক্ষতির মুখোমুখি না হন। আরও এমন দৃষ্টি উন্মোচক স্বপ্নের ব্যাখ্যা জানতে সাবস্ক্রাইব করুন স্বপ্নের ব্যাখ্যা চ্যানেল।